সুধী দর্শক, আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি কলমা ইউনিয়নের ধনঞ্জয়, কলমা ইউনিয়নের ধনঞ্জয় গ্রামের স্থাপিত একটি গভীর নলকূপ সম্পূর্ণ অকেজো হয়ে পড়ে রয়েছে। দর্শক, আপনারা দেখছেন তানোর উপজেলার ১ নং কলমা ইউনিয়নের ধনঞ্জয় মৌজায় অবস্থিত একটি গভীর নলকূপ, যা বরেন্দ্র উন্নয়ন বহুমুখী কর্তৃপক্ষের স্থাপিত। এই গভীর নলকূপটি চলতি আলু, বুড়ো ও গম সেচ মৌসুমে সম্পূর্ণ অকেজো হয়ে পড়ে আছে। দর্শক, এই গভীর নলকূপটি অকেজো হয়ে পড়ে থাকার কারণে কমপক্ষে ২৫০ বিঘা জমির চাষাবাদ ব্যাহত হয়েছে। প্রায় ৫৫ জন কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। ধন্যবাদ।
এটা অবশ্যই পুনর্খনন হওয়ার প্রয়োজন আছে, নাহলে কোনো কৃষক এই ডিপে আসতে যাচ্ছে না, অনেক খরচ হয়ে যাচ্ছে। মানে যেটুকু পানি উঠছে এতে পোষাচ্ছে না। এক বিঘা জমিতে আপনার মোটামুটি ৮ থেকে ১০ ঘন্টা পানি লাগছে, আর এক ঘন্টা পানির খরচ হচ্ছে আপনার ১৩০ টাকা। এই জন্য কোনো কৃষক ডিপে আর আসতে চাচ্ছে না, পানি একেবারে কম উঠছে।
আপনার এই গ্রামের নামটা কি?
ওই জন্য তা আমার গ্রামের নাম হলো ধনঞ্জয়পুর। এই গ্রামের মৌজাতে আমার ডিপ বর্তমানে এখন আছে। তো এই খুবই সমস্যা, এই পানি উঠছে না, কোনো কৃষক এখানে আসতেছে না। আমি দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি জনাব আসাদুজ্জামান সাহেবের কাছে, যিনি উনি এই ডিপটা যেন আমার পুনর্খননের ব্যবস্থা করে দেয়, তাহলে আর পুনর্খনন যদি হয়।
আর বিএমডির বিএম।